দু'বার বিয়ে করে সম্পর্ক ঠিক রাখার উপদেশ, চরম ট্রোল যশ নুসরাত। নুসরাত জাহানের অতীত উস্কেই হোক কিংবা বডি শেভিং, কোনো না কোনো শর্তে তাদের বেজায় কটাক্ষের মুখে পড়তে হয় বারবার। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় তারা। ছবির প্রচারে ব্যস্ত এখন এই জুটি। সম্প্রতি মুক্তি পেয়েছে এই জুটির ছবি মেন্টাল। নুসরাত জাহান ও যশ দাশগুপ্ত একে অন্যের সঙ্গে সংসার করছেন বেশ কিছু বছর। তবে পুত্র সন্তানকে নিয়ে তাদের সাজানো সংসার। এই সম্পর্কের বাঁধনে ছিল না কোনো লৌকিকতা, এই সম্পর্কের বাঁধনে কোনো সামাজিক রীতিনীতিও ছিল না। তবুও তারা টলিপাড়ার অন্যতম জুটি। তাদের ভক্তের সংখ্যাও নেহাতই কম নয়। তবুও ট্রোল যেন কিছুতেই পিছু ছাড়ে না। তারই মাঝে এবার সম্পর্কের সমীকরণ নিয়ে মুখ খুললেন যশ নুসরাত। সঙ্গীত বাংলার এক সাক্ষাৎকারে নুসরাত ও যশ মুখ খুললে সম্পর্ক সুস্থ রাখার জন্য কি প্রয়োজন, উত্তরে যশ বললেন, যেমন জিমে গিয়ে রোজ শরীরচর্চা করে আমরা নিজেদের বডি মেনটেন করি, তেমনই সম্পর্কের ক্ষেত্রেও রোজ খেটে সম্পর্কের স্বাস্থ্যেরও যত্ন নেওয়া উচিত। আমার মনে হয় যতই ব্যস্ত থাকুন না কেন। যশের কথা শেষ হতে না হতেই নুসরাত তাকে থামিয়ে বলেন, বিশ্বাস করুন আর তা কোনোদিনও ভাঙবেন না। এই ক্লিপিং সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতে না হতেই নেটিজেনরা হাজির এই জুটিকে নিশানা করতে। একের পর এক কমেন্ট ধেয়ে এলো পোস্ট। কেউ লিখলেন দু'বার বিয়ে করে সম্পর্ক ঠিক রাখার উপদেশ। যদিও কটাক্ষকে এখনো পাত্তা দেন না এই জুটি। সেলিব্রিটিদের জীবনে একাংশ হয়ে দাঁড়ায় এই ট্রোল, তা এড়িয়ে যেতেই বেশ পছন্দ করেন অভিনেত্রী।